বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন আজকের রাজনীতি। আমি সুখেন ঘোষ। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। লোকসভা নির্বাচনে আপনারা দেখেছিলেন বামেরা পাঁচ ছয় পার্সেন্ট ভোট পেয়েছিল, মানে মানুষ বামেদেরকে সাপোর্ট করেনি বা বামেদের ভোট দেয়নি, বিশ্বাস রাখতে পারেনি বামেদের ওপরে। আর অনেকেই বলছিল ভোট পোলারাইজেশন, এই কারণেই বিজেপি Tmc ভোট পেয়েছে। যাই হোক, বিজেপি কিন্তু আটত্রিশ পার্সেন্টেজ ভোট পেয়েছিল। কিন্তু আপনারা যদি দেখেন দিন দিন যা পরিস্থিতি, সেখানে কিন্তু বিজেপিও যথেষ্ট কোণঠাসা হচ্ছে। মোহন ভাগবত যেভাবে মন্তব্য করছেন এবং তৃণমূলের সাপোর্টে মন্তব্য করছেন, সেখান থেকে কিন্তু বাংলার মানুষ বুঝতে পারছে আগামী পঞ্চাশ বছর কি একশো বছরেও বিজেপি পশ্চিমবঙ্গে কখনোই সরকার গঠন করতে পারবে না। এটা আমার মত না, এটা একটা অংশের মত। আর অন্যদিকে যদি দেখেন, বামেদের জনপ্রিয়তা দিন দিন বাড়ছে, কারণ বামেদের যে যুব ব্রিগেড রয়েছে, এই যুব ব্রিগেডের ওপরে মানুষের ভরসা বাড়ছে। আপনারা দেখেছেন মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে যেভাবে বিভিন্ন দিকে আন্দোলনগুলো ঘনীভূত হয়েছে, এবং আপনারা দেখেছেন এই তিলোত্তমার মৃত্যুর প্রতিবাদে বামেরা কিভাবে রাস্তায় রয়েছে। এখানে কিন্তু মানে ফুটেজ যদি বলেন, বিজেপির চাইতে Cpim অনেক বেশি পাচ্ছে। এবং আজকের বাংলার গলিতে গলিতে যেই আন্দোলন ছড়িয়ে যাচ্ছে, এই আন্দোলনগুলোকে ছড়িয়ে দেওয়ার মূলেই রয়েছে বামেরা। জুনিয়র ডাক্তার যারা আন্দোলন করছেন, আমি পোস্ট দেখছিলাম, কারুর এটা অসুবিধা হচ্ছে, ওইটা অসুবিধা হচ্ছে, পাখার দরকার রয়েছে, খাবারের দরকার রয়েছে। বামেদের গ্রুপে দীক্ষিতা থেকে শুরু করে অনেকেই পোস্ট করছে, চারটে টেবিল ফ্যান লাগবে, এতটা জল লাগবে, দু ঘন্টা তিন ঘন্টার মধ্যে গাড়ি করে এসে দিয়ে যাচ্ছে। ভাবুন একবার, এই আন্দোলনকে ঘিরে সাধারণ মানুষের উচ্ছ্বাসটা একবার দেখুন। এই বাম শূন্য গিয়েছিল, এই বাম হ্যাট্রিক করেছে, অনেকেই হ্যাপি হয়েছে, অনেকেই আবার ফেসবুকে চড়াও করে লেখে পঞ্চাশ বছরও বাম ফিরবে না, বাম শূন্য ছিল, শূন্য আছে, শূন্য থাকবে। এমনকি একজন পুলিশ অফিসার বলছে, রাত জাগো বা দিন জাগো, শূন্য ছিলিস শূন্য থাকবে।
দেখুন, এই পুলিশকেই বামেরা চটি চাটা বারবার বলে, সাধারণ মানুষও একই কথা বলছে। এই স্লোগানগুলো উঠছে, আপনারা দেখতে পাচ্ছেন, পুলিশ তুমি চিন্তা করো তোমার মেয়েও হচ্ছে বড়। পুলিশকে বারবার চটি চাটা বলা হয়। এই সব পুলিশ যারা রয়েছে, পুলিশ নিরপেক্ষতা বজায় রাখবে কি না, সেখানে বলছে বাম দিন জাগুক বা রাত জাগুক, এই Cpim শূন্য ছিল, শূন্য আছে, শূন্য থাকবে। কে বলছে? পুলিশ বলছে। কিন্তু অন্যদিকে কি দেখছি, এরা যত নিন্দা করছে তত কিন্তু বামেদের প্রতি সাপোর্ট আরো বেড়ে যাচ্ছে সাধারণ মানুষের। আপনারা যদি দেখেন, মীনাক্ষী, দীপশিতা এদের নেতৃত্বে হাজারো হাজারো মানুষ এই গণ আন্দোলন যেটা হচ্ছে বামেদের মিছিলে পা মেলাচ্ছে। তিলোত্তমার মৃত্যুর প্রতিবাদে হাজারে হাজারে মানুষ বামেদের মিছিলে যোগদান দিচ্ছে এই মীনাক্ষী মুখার্জি, দীপশিতার নেতৃত্বে। আজকের আপনারা জানেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই নৈহাটিতে নিশ্চয়ই মানুষের ঢেউ দেখতে পাচ্ছেন। আপনারা জানেন বেশ কয়েকদিন আগে তৃণমূলের গুন্ডা বাহিনীরা যেভাবে হামলা চালিয়েছিল, মেয়েদের মেরে জামা কাপড় ছিঁড়ে দিয়েছে, পুলিশ নিষ্ক্রিয় ছিল, পুলিশ কিছু বলেনি। তারই প্রতিবাদে এবারে মীনাক্ষী, দীপশিতা নৈহাটিতে নামলো। দেখুন, শয়ে শয়ে মানুষ, হাজারে হাজারে মানুষ পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় যেখানে মীনাক্ষী, দীপশিতা যাচ্ছে, এদের নেতৃত্বে মিছিল হচ্ছে, সাধারণ মানুষ যোগদান দিচ্ছে এই মিছিলের মধ্যে। এবারে বলুন, শূন্য বামের ওপরে যদি ভরসা না থাকে তাহলে এই সাধারণ মানুষরা কেন ওই মিছিলে পা মেলাচ্ছে? তার মানে সাধারণ মানুষ বুঝতে পারছে যদি বাংলার বিকল্প কেউ হয়ে থাকে তাহলে এই বামফ্রন্ট। হ্যাঁ, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যেখানেই সমবায় সমিতির নির্বাচন হয় সেখানে নাইনটি পার্সেন্ট জায়গায় বাম সংগঠনগুলো জয়ী হচ্ছে। অনেকেই বলে বামেরা চোর নয়, চুরি করেনি, তাই বাম সংগঠনের ওপরে ভরসা বেশি, কারণ এই সমবায় সমিতিতে টাকা রাখার ব্যাপার থাকে, যার ফলে বামেদের ভোট দেয়। আর অন্যান্য দলের উপরে ভরসাই নেই। যেমন তৃণমূল দলে আপনারা জানেন খাদ্যমন্ত্রী জেলে, শিক্ষামন্ত্রী জেলে, অনুব্রত জেলে। অবশ্য হ্যাঁ, অনুব্রতর মেয়ে ছাড়া পেয়ে গিয়েছে। আর একজন ওই শিক্ষা কেলেঙ্কারিতে জেলে ছিল, কি নামটা ভুলে গেলাম, মানিক ভট্টাচার্য, উনিও। ওদের বিরুদ্ধে নাকি কোনো প্রমাণ নেই, ইডি সিবিআই কোনো প্রমাণ জোগাড় করতে পারেনি, আর প্রমাণ ছাড়া তো জেলে থাকা যায় না বেশি দিন। যাই হোক, ড্যাং ড্যাং করে বেরিয়ে এসেছে। এমনিতেও জানেন এই যে তিলোত্তমার মৃত্যুর রহস্যকে ঘিরে মানে প্রমাণ লুট থেকে শুরু করে অনেক কিছুই আপনারা দেখেছেন। এই কারণেই বোধহয় সাধারণ মানুষের চোখ খুলছে, সাধারণ মানুষ বুঝতে পারছে বিজেপির উপরে ভরসা রেখে কোনো লাভ নেই। কারণ মোহন ভাগবত কি কথা বলেছেন আপনারা সকলেই জানেন। আর অন্যদিকে দেখুন, কেন্দ্রের বিজেপি, প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi এই বিষয়ে, পশ্চিমবঙ্গের বিষয়ে একটাও যদি কথা বলে থাকে, দেন আপনি আমাকে বলবেন। প্রশ্ন হচ্ছে, কেন প্রধানমন্ত্রী এখনো কোনো মুখ খুললেন না? এত বড় কাণ্ড যখন দেশ ছাড়িয়ে বিদেশেও এই আন্দোলনের, অমিত শাহ উনিও চুপ রয়েছেন। যদি এই সময় কোনো নির্বাচন থাক, তার মানে এরা ভোটের রাজনীতিতে বিলিভ করে বলা চলে। মানে ভোট এলেই মানুষকে বোকা বানানোর জন্যে বিভিন্ন পরিকল্পনা করে আসে, আর ভোট শেষ, কাজ শেষ, বাংলার দিকে মুখ ফিরে তাকানোর কোনো দরকার নেই। পশ্চিমবঙ্গে বিজেপি যতই আন্দোলন করুক না কেন, দেখবেন এই আন্দোলনে কিন্তু একটুও টেক পাচ্ছে না। আগের দিন আপনারা দেখেছিলেন অভিজিৎ গাঙ্গুলিকে পাঠানো হয়েছিল, বা উনি গিয়েছেন, ওনাকে গো ব্যাক, অগ্নিমিত্রা পাল, ওনাকেও গো ব্যাক স্লোগান শুনতে হয়েছে, মুখ পুড়েছে। মানে স্পেস পাওয়ার চেষ্টা করছে, কিন্তু সাধারণ মানুষ স্পেস দিচ্ছে না। কিন্তু অন্যদিকে দেখুন, বাম সংগঠনগুলো যেখানেই মিছিল করছে, মিটিং করছে, মানুষের ভিড় আপনারা দেখেছেন, হাজারে হাজারে সাধারণ মানুষ বামেদের মিছিলে পা মেলাচ্ছে, বামেদের মিছিলে যোগদান করছে। কেন করছে বামেদের মিছিলে যোগদান? প্রশ্ন আপনাদের সামনে রাখলাম, উত্তরটাও আপনারাই দেবেন। এই শূন্য দল, এই দল কোনোদিন ফিরবে না, শূন্য ছিলি শূন্য থাকবি, এই সব কথা বামেদের শুনতে হয়। তাহলে সাধারণ মানুষ কেন বামেদের মিছিলে পা মেলাচ্ছে? যেখানে বিজেপির একটা বড় মিছিল দেখান, যেখানে অলিতে গলিতে ছড়িয়ে পড়েছে, দেখাতে পারবেন না। শহরতলিতে ওই একটু ছোটাছুটি করছে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে, তবুও কোনো ফুটেজ পাচ্ছে না তেমন। কয়েকটা চ্যানেল রয়েছে, কেনা চ্যানেল কিনা জানি না, সেখানে হয়তো একটু দেখায়, তাছাড়া কিন্তু এই বিজেপি তেমন কিছু করছে না। শুভেন্দু অধিকারী যতই বলুক চোর মমতা, শুভেন্দু অধিকারী যতই বলুক মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, কিন্তু কেন্দ্রে তো হাত পাত বেঁধে রেখেছে, কেন্দ্র থেকে তো কিছু মুখ খুলছে না। মোহন ভগবত অন্য কথা বলছেন। বিচার করবেন আপনারা সেটিংটা কোথায়। এই সেটিং তথ্য শুধু আমি বলছি এমন নয়, আমি দেখতে পাচ্ছি সুমন দে, ABP NEWS, ওখানেও একই কথা বলছে। নাও এবারে আপনারা বুঝতে পারছেন সব কিছু, আমি আর কি বলবো এখানে, আমি যেটা দেখতে পাচ্ছি সেটাই বলছি। আর অন্যদিকে বামেদের মিছিলে দেখুন, আপনারা একটু তাকালেই বুঝতে পারবেন। ফেসবুকগুলো দেখুন, বিভিন্ন জেলায় জেলায় যে আন্দোলনগুলো হচ্ছে, বিক্ষোভ মিছিলগুলো হচ্ছে তিলোত্তমাকে কেন্দ্র করে, বুঝতে পারবেন। আর তৃণমূল কি বলছে? তৃণমূল বাধা দেওয়ার চেষ্টা করছে বিভিন্ন জায়গায়, তৃণমূল আক্রমণ করছে।
আপনারা দেখবেন আজাদি স্লোগানটা নিয়ে বিজেপির আপত্তি রয়েছে। আপত্তি থাকার কোনো কথা নেই, সাধারণ মানুষের আপত্তি নেই, সাধারণ মানুষ স্লোগান দিচ্ছে, বিজেপির আপত্তি হচ্ছে। আর অন্যদিকে তৃণমূল এই শূন্য দলটাকে যখন আক্রমণ করছে বারবার, তার মানে তো বুঝতেই পারছেন কেন সিপিআইএমকে আক্রমণ করছে, কেন শূন্য দলটাকে আক্রমণ করছে। ভয় তো একটা আছে কিছু, বিনা ভয়ে তো আক্রমণ করছে না। কারণ জানে পশ্চিমবঙ্গে যদি তৃণমূলের গদি উল্টায় বিজেপি কখনো আসতে পারবে না, বামফ্রন্টই আসবে। এই কারণেই অনেকেই বলে পশ্চিমবঙ্গে যতদিন বিরোধী দলে তৃণমূল বিজেপিকে রাখতে পারবে ততদিন তৃণমূল ক্ষমতায় থাকবে। প্রশ্নটা আপনাদের কাছে রইল, সত্যিই কি তাই? যতদিন বিজেপি বিরোধী দলে থাকবে তৃণমূল ক্ষমতায় থাকবে। আর অন্যদিকে আরেকটা প্রশ্ন, সাধারণ মানুষ তিলোত্তমার মৃত্যুর প্রতিবাদে কেন বামেদের মিছিলে পা মেলাচ্ছে? কেন মীনাক্ষী দীপশিতার নেতৃত্বে হাজারে হাজারে মানুষ বামেদের মিছিলে যোগদান করছে? প্রশ্ন রাখলাম, উত্তর দেবেন। ভালো থাকবেন।